ঢাকার কোন শোরুমে আপনি এই গাড়িটা পাবেন না। অনেকে ভাববে কি বলে হাসান ভাই, মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি, প্রিমিও গাড়ি আবার কোন শোরুমে নাই? হ্যাঁ ভাই, আপনার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর মডেলের আনরেজিস্টার্ড প্রিমিও। আপনি এফইএক্স প্যাকেজের গাড়ি আমার মনে হয় ঢাকার কোনো শোরুমে, রিকন্ডিশন শোরুমে পাবেন না। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার অনলি আঠারো হাজার। জাপানে আঠারো হাজার চলছে, বাংলাদেশে চলছে দুইশো কিলোমিটারের মতো। মানে খুলনা থেকে পোর্ট থেকে জাস্ট এই স্যামোটো পর্যন্ত আসতে যতটুকু লাগে। দুইটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার হেরিয়ার আর এটা হচ্ছে প্রিমিও। আঠারো হাজার কিলোমিটার চলা প্রিমিও। আমি এটা গত লাইভে এক ঝলক একটু খালি দেখাইছিলাম ওই কোনায়, এটার জন্য ফোন আসছে মিনিমাম একশো। সবার রিকোয়েস্টে আমি এই গাড়িটা আবার লাইভে নিয়ে আসলাম যেন ডিটেলসে আপনাদেরকে দেখাইতে পারি। তবে কথা হচ্ছে টাকা যদি রেডি থাকে এটার জন্য আপনি ভাববার সময় পাবেন না, কারণ এই গাড়ি আপনি কিনতে গেলেও কোথাও পাবেন না। মাসুম ভাই কেমনে যেন একটা গাড়ি কালেকশন করছে, এটা আপনার ষোলো মডেলের আনরেজিস্টার্ড এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি। মাসুম ভাই আগে ব্যাগডালা খোলেন।
জি ভাইয়া,
আঠারো হাজার কিলোমিটারের গাড়ির পিছনের ব্যাকট্রাঙ্ক খুললে কেমন ফ্রেশ থাকে আপনাদেরকে একটু দেখাবো। আর এটা কিন্তু প্রিমিওর সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, that's mean F E X seat power idle stop parking sensor এবং ইমার্জেন্সি ব্রেকিং সব আছে।
সব আছে। জি,
ভাইয়া এটা একটু খুলেই ফেলি, হ্যাঁ এটা রাখার দরকার নেই। এটা হচ্ছে আপনার এই যে গাড়ির সাথে যেই কার্পেটটা দেয়, এটা এখনো দেখেন কতটা নতুন, একদম নতুন।
নিউ নিউ
এবার আসেন এই যে ভিতরের জায়গাটা একটু খালি দেখেন। ভাই টাকা যদি থাকে আজকের মধ্যেই কনফার্ম করে ফেলায়, নাইলে পরে খালি আফসোস করবেন। এই ষোলোর মডেলের আনরেজিস্টার্ড প্রিমিও কারো কাছে নাই, কারো কাছে নাই, শুধুমাত্র একটা গাড়ি আছে, তাও আপনার স্যামোটোজে। হ্যাঁ অন্য জায়গায় আপনি পাবেন আঠারো মডেল, উনিশ মডেল বা বিশের একুশের মডেল, কিন্তু এই মডেলেরটা পাবেন না। তো আমার অনুরোধ একটু ভিডিওটা ধৈর্য ধরে পাঁচটা মিনিট দেখেন। ঢাকার পুরো মার্কেট আপনি আউলায় ঝালায় ফেলাবেন, কিন্তু ষোলোর মডেলের আনরেজিস্টার্ড আঠারো হাজার কিলোমিটার চলা, ষোলোর মডেলই পাইবেন না, আঠারো হাজার আর বিশ হাজার কিলো কি, একদম নতুন গাড়ি যেটা জাপানে চলছে মাত্র আঠারো হাজার কিলো। আপনি জাস্ট দেখেন পিছনের চাকাটা, মানে চাঁদেরও তো নাকি কলঙ্ক আছে, কিন্তু এই গাড়িতে মনে হয় ওইটাও নাই। দেখছেন একদম নতুন, যা দেখবেন সব নতুন, সব জাপানের। আঠারো হাজার কিলো চলছে অনলি। মাইলেজটা বারবার বলতেছি কেন, রিকন্ডিশন গাড়ির দামটা আপনার ওই মাইলেজের কারণেই কম বেশি হয়।
হুম,
এবং এটা কিন্তু আপনার ওয়ান পিস, যদি ডাবল টাকাও দেন দ্বিতীয় পিস আর চাইলেও পাওয়া যাবে না।
সম্ভব না, না
এবং আমরা এই গাড়িটার প্রাইসও দিব এমন প্রাইস যেন আপনার কথাও বলা না লাগে। সো যাই হোক, গাড়ির এ টু জেড সবকিছু বলে দিব, তার আগে একটু কমেন্টসে বলেন আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা। মাসুম ভাই লাগাই দেন। মডেল দুই হাজার ষোলো, আপনি ষোলোর মডেলের গাড়ির চেহারা যা, দুই হাজার বিশের চেহারাও তা, দুই হাজার একুশের চেহারাও তা, কারণ ষোলোর পর থেকেই এই শেপটা আসছে এন্ড এটাই প্রিমিয়র লাস্ট শেপ।
আগুন গাড়ি, আগুন দাম লাস্ট।
আর যাই হোক, প্রিমিওকে আপনি, আরে সরি, টয়োটা কোম্পানিকে যদি আপনি মানে এক কোটি টাকাও দেন, তারা কিন্তু এখন আর প্রিমিও বানাবে না।
জি,
একুশ সালের পরের থেকে প্রিমিও বানানো স্টপ, প্রোডাকশন বন্ধ।
স্টপ, প্রোডাকশন বন্ধ। হ্যাঁ,
এখন এই প্রিমিও গাড়ি বানানোর জন্য যে মল্ড বা কি কয় ওটারে, খাস, ওডি সব ফালাই দিছে, ফালাই দিছে।
হুম, নাই নাই, টয়োটা সব ফেলে দিচ্ছে।
এখন দেখেন একটা আঠারো হাজার কিলোমিটার চলা গাড়ির কন্ডিশন দেখেন, এগুলা কি দেখামো ভাই, এদিকে কি দেখামো, এই যে পলি এখনো পর্যন্ত আপনার প্রিমিওতে এই পলিটা আছে, প্রত্যেকটা জায়গায় ভাই নতুনের ছোঁয়া, মানে প্রিমিও তো জাতীয় গাড়ি। এবং এইটা হচ্ছে আপনার বাংলাদেশে আমার মনে হয় ওয়ান পিস যে আঠারো হাজার কিলোমিটার চলা একটা ষোলো মডেলের প্রিমিও। মাইলেজটা একটু দেখাই দেই।
এই মুহূর্তে পাওয়া সম্ভব না। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, এটা হচ্ছে এই যে সিট পাওয়ার সহ গাড়ি, আর এটা হচ্ছে আপনার আইডল স্টপ সহ গাড়ি।
সিট পাওয়ার
এবং এই গাড়ির মাইলেজটা একটু দেখাই দেই, দেখেন অনলি আঠারো হাজার কিলোমিটার। একটা ব্র্যান্ড নিউ প্রিমিও গাড়ি চালাইতে আপনি যেই ফিল পাইতেন, এই গাড়িটা তো সেম পাবেন। আয় না রে ভাই, এত টাইম লাগে কেন?
আসবে
এই যাচ্ছে আঠারো হাজার একশো দুই কিলোমিটার এবং এফইএক্স প্যাকেজের গাড়ি, দেখানোর কিছুই নাই, তারপরও একটু দেখাচ্ছি।
একশো দুই কিলো।
আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত নতুনের ছোঁয়া। নতুনের ছোঁয়া মানে কি, এটা তো নতুনই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমি দাম বলা পর্যন্ত অন্তত কোথাও যায় না, কারণ এই গাড়ি আমি চাইলেও আর এক পিস দেখাইতে পারবো না। মাসুম ভাই, এই জিনিসটা কি বুঝলাম না, এখানে আবার এটা কি দিয়ে রাখছে?
জি ভাই, এইটা হচ্ছে ওই যে জাপানে অনেক সময় আমরা অনেক ওই অনেক দূরে যাই না, ওদের রাস্তা মরুভূমি, ওই ফায়ার ওয়ার্ক, তারপরে যদি আপনার গাড়িটা নষ্ট হয়ে যায় ওইটা আগুন ছুড়ে আর কি সংকেত দেবে এখানে একজন বিপদে পড়ছে।
হ্যাঁ হুম, ও চিহ্ন, বুঝছি বুঝছি। এই জিনিসটা আমি এই প্রথম দেখলাম ভাই, এই জিনিসটা আমি কোনোদিন কোনো গাড়িতে দেখিনি। আচ্ছা যাই হোক, সো এইটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল গাড়ি। এখন কথা হচ্ছে আপনি মার্কেটে আঠারো উনিশ বিশের গাড়িও পাবেন, তবে আমার মনে হয় এই গাড়ির থেকে ফ্রেশ আপনি আঠারো মডেলও পাবেন না, উনিশের মডেলও পাবেন না। প্রত্যেকটা নাটের গোড়ায় গোড়ায় এখনো পর্যন্ত আপনার চিহ্ন আছে যে গাড়িটা যে নতুন। দেখছেন কোন জায়গায় ক্যামেরা ধরুন, ইঞ্জিন রুমটা খোলেন মাসুম ভাই। সো দামটা বলার আগ পর্যন্ত অন্তত থাকেন, কোথাও যায় না। চারটা জাপানি ইয়োকোহামা টায়ার এবং গাড়ির সাথে টায়ার, এগুলা কিন্তু গাড়ি বানানোর পরে যে টায়ার দিছিল ওইটাই আছে, কারণ আঠারো হাজার কিলো চলছে অনলি।
হুম,
এখন যদি কেউ এই গাড়িটা আজকের মধ্যে কনফার্ম না করেন, পরে আমার আফসোস করে লাভ নাই, আমার দোষ দিয়েও লাভ নাই। বাঁচতেছে, ধরবেন দেখি, ধরেন না এখন না পরে।
আতিক ভাই
এখন দেখেন এই গাড়ির যে হিটপ্রুফ কভার, এই দেখেন আঠারো হাজার কিলোমিটার চলা আপনার একটা গাড়ির হিটপ্রুফ কভার কেমন থাকে দেখেন, দেখছেন? একটু ধৈর্য ধরে ভাই পাঁচটা মিনিট থাকেন, আপনাদেরই লাভ হবে। বললাম এই গাড়িটা দেখা যান, কারণ হচ্ছে অনেক কিছু জানার আছে। এই যে আপনি হিটপ্রুফ এইখানে সামনে কি বলে এটারে, ফোম শোলাটা, আমি যে শোলাটা দেখাই অলওয়েজ, দেখেন এই গাড়ির শোলা একদম নতুন, মাত্র আঠারো হাজার কিলো চলছে, সেই গাড়ির শোলা আসলে এরকমই হবে, এটাই বাস্তব।
ষোলো, হ্যাঁ নতুন,
দেখছেন ও মার্কিং গুলা দেখেন, এই যে জাপানের যে দাগগুলা, এগুলা কিন্তু আপনার সব গাড়িতে পাওয়া যায় না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবকিছু আছে, জেনুইন সবকিছু আছে। এমন গাড়ি আপনি টাকা দিলেও পাবেন না। যারা রিকন্ডিশন গাড়ি বিক্রি করে, হ্যাঁ আপনি যারা রিকন্ডিশন গাড়ি বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন যে একটা ষোলোর মডেলের আনরেজিস্টার্ড প্রিমিও লাগবে, এফইএক্স প্যাকেজ, আঠারো মডেল, ভাই এক লাখ টাকা বেশি দিব, দিতে পারবে না কেউ।
ভাইয়া স্যাম অটোজে সবসময় অরিজিনাল থাকতেই হবে।
ওই যে পিছনের যে জায়গাগুলো আমি দেখাই জুম দিয়া, ইঞ্জিনের পিছনের দেখেন একদম নিখুঁত ভাবে দেখেন, আমারও দেখা যায় কি লেগে আবার। ওকে নামা দেন। স্যাম অটোতে আসলে গাড়িটা পাবেন, এবং স্যাম অটোর ঠিকানা হচ্ছে আপনার হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুইকা হাতের ডান পাশে।
ডান দিকে।
এটা কিন্তু আপনার প্রিমিয়র সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, যেটা আপনার প্রজেকশন এলইডি আছে, তারপর আপনার বডিতে সেন্সর আছে। এবং একটা জিনিস দেখেন, তাইলে আমার মনে হয় সব কথার বলার আর আসলে প্রয়োজন পড়বে না। এই যে এটা হচ্ছে পোর্টের যে কাগজ গাড়ির সাথে লাগায় দেয়, এটা কিন্তু আপনার এই যে পোর্টে আছে, দেখছেন এই যে মোংলা পোর্ট দিয়ে গাড়িটা আসছে।
হুম
এবং এইটা আপনার দুই হাজার ষোলোর এফইএক্স প্যাকেজের গাড়ি। এইটা নিয়ে আপনি আঠারো উনিশ বিশ গাড়ির সাথে কম্পেয়ার করেন না। মডেল তো আসলে ষোলোর পর থেকে বিশ একুশ পর্যন্ত গাড়ি তো সব একই, কোনো চেঞ্জ নাই।
একই, হ্যাঁ উইথ ক্যামেরা এসছে কিন্তু, ড্রেস ক্যামেরা এসছে।
আবার এটার মধ্যে ক্যামেরাও আছে। ওকে ঠিক আছে, এখন বলেন, আমরা কিন্তু এই গাড়িটার একদম দিব, ফিক্সড প্রাইস দিব, এটা নিয়ে কেউ দামাদামি করেন না, এটা নিয়ে বার্গেনিং করার সুযোগ নাই, কারণ এই গাড়ি আপনি ফোন করলেই শুনবেন হয়তো ক্লিয়ার হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
জি
মাসুম ভাই সামনে আসেন, ফিক্সড প্রাইস আমি বলে দিব।
ফিক্সড প্রাইস আপনি বলে দেন ফিক্সড প্রাইস। হ্যাঁ
আচ্ছা তাহলে আমি বলতেছি, এই গাড়িটা আপনারা হয়তো অনেকে ফোন দিছিলেন ভাইয়ের কাছে, এবং আপনারা যে প্রাইস শুনছিলেন বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম শুনছিলেন, কিন্তু হ্যাঁ তেত্রিশও বলছেন।
তেত্রিশও বলছি। জি
আজকের লাইভে এই গাড়িটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ফিক্সড, এটা ফিক্সড।
ষোলোর গাড়ি আপনি অনেক কমে পাবেন, বাট আঠারো হাজার কিলোমিটারে পাবেন না, এই রকম কন্ডিশনে আপনি পাবেন না। এবার আপনি চিন্তা ভাবনা করে আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি সিদ্ধান্ত নেন, মানে ষোলো মডেলের এই এফইএক্স প্যাকেজ সিট পাওয়ার সহটা নিবেন, নাকি আপনার সতেরো আঠারো মডেলের পঞ্চাশ ষাট সত্তর হাজার কিলোমিটার চলা গাড়ি নিবেন, সিদ্ধান্ত আপনার। আমার যতটুকু দায়িত্ব আমি দেখাই দিলাম। একটা ড্রাইভিং সিটের চেহারা দিকে তাকালে বোঝা যাবে যে গাড়িটা আসলে কতটুকু চলা। প্রত্যেকটা জায়গায় আপনার এখনো পর্যন্ত মনে হচ্ছে যে নতুন। ভাইয়া এটা নিয়ে আর কিছু বলবো না, এই গাড়ি যে বুঝে চিনে যথেষ্ট।
হুম সে বুঝে যাবে।
আসেন একটা হ্যারিয়ার দেখি, এটা হচ্ছে অকটেন দিবেন দুই হাজার বিশের গাড়ি, এবং বিশের থেকে কিন্তু শেপটা কিন্তু টোটালি চেঞ্জ।
বিশের মডেল
আপনি দেখেন এটা লাইট মডেলিস্টা বডি কিট, দুইটা গাড়ি সুন্দর। আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। এটাও আনরেজিস্টার্ড গাড়ি।
ভাইয়া, হেরিয়ারে পাবলিক কি কি চাই?
কি চাই? J B L, সানরুফ, সিট মেমোরি, সিট পাওয়ার, থ্রি সিক্সটি, আর কি চাইবো?
আর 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 আর
আর চাই একটু বডি কিট টিট থাকলে সুবিধা হয়, কুলার সব আছে।
সিট হিটার, সিট হিটার, তারপর সিট কুলিং, এভরিথিং.
আচ্ছা এটা হচ্ছে
Phone, premier phone.
না প্রিমিয়ার ফোন, ঠিক আছে, ফোনের কথা তো বলি নাই, দেন ফোন একটা ধরি, লাইভের মধ্যে একটা ফোন ধরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ষোলো এটা কি সেল হয়ে গেছে ভাই?
না না, এটা আপনি একটু দয়া করে দশটা মিনিট পরে ফোন দেন ভাইয়া। হ্যাঁ, আমরা ওইটারই লাইভ করতেছি, দেখেন দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আপনি লাইভ শেষ হলে কল দিয়েন ভাইজান। ওকে ওকে, আসসালামু আলাইকুম। ভাই লাইভ দেখতেছে, আবার কলও দিয়ে দিছে। শুনেন, এই যে এই উপরের যে এইটা সানরুফওয়ালা গাড়িতে আমি না কইছি খুলে রাখেন, খুলে দেন খুলে দেন খুলে দেন।
হ্যাঁ, একটা সুন্দর, সরি আমি এখনই খুলে দিই আপনাকে। আর একটা জিনিস দেখাবো, ম্যাজিক আছে
এটার মধ্যে একটা ম্যাজিকও আছে, কারণ এই মডেলে কিন্তু আপনি চাইলেই ছাদটারে ঘোলা করে রাখতে পারবেন, আবার চাইলে ক্লিয়ারও করতে পারবেন।
ভাই, ওই পাশে আসেন, একটু জিনিস ভিতরে একটু দেখাই জিনিস, আসেন ভিতরে একটু
আচ্ছা ঠিক আছে, মডেল হচ্ছে দুই হাজার বিশ। এটা কি দেখামু ভাই, নতুন গাড়ি, বিশের হ্যারিয়ার, নন হাইব্রিড এবং ফুল অপশন, ফুল লোডেড গাড়ি এবং মডেলিস্টা বডি কিট সহ। মাসুম ভাই তাড়াতাড়ি সিলিং খোলেন।
ওঠেন। জি ভাইয়া, আমি আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে,
হ্যাঁ, এই যে এই যে ছাদটাতে ঘোলা, এটা তো এক ক্লিকে আবার পরিষ্কার করা যাবে, করেন
সেটা তো করাই যাবে, ক্লিয়ার।
ক্লিয়ার। আচ্ছা, ওই যে দেখেন লাইটটা আপনার এখন দেখা যাইতেছে, আবার ঘোলা করে দেন, এই দেখেন এখন আর দেখা যায় না।
আবার
সো এটা হচ্ছে আপনার এই যে নিউ মডেলের হ্যারিয়ারের একটা ফিচার। সো এখানে সবকিছু chocolate colour, হুম, সিটগুলো সব লেদার,
এটা full leather seat, full leather seat, হ্যাঁ, এবং চকলেট ইয়ে ইন্টেরিয়র, এই যে দুইটা হিটাই কুলিং আছে এবং হট কুলিং,
ইন্টেরিয়র। এই যে এখানে হিটার কুলার, মানে সিট হিটও করা যাবে আবার ঠান্ডা করা যাবে, মোবাইল রাখলেই চার্জ।
ওয়্যারলেস চার্জার, আপনার মোবাইল দেন চার্জ হবে, ওয়্যারলেস চার্জার, ড্রাইভিং মুড আছে, এভরিথিং।
হ্যাঁ আচ্ছা,
তার মানে একটা হ্যারিয়ারে যা লাগবে সবকিছু আছে।
বিশের বিশের এই গাড়ির মধ্যে সব দিয়ে দিছে কোম্পানি।
হ্যাঁ, এমন কিছু নাই পাবলিক সার্ভিস।
এসির অপশনটা টাচ, জেবিএল এর বিশাল বড় সাইজের একটা মনিটর, এই যে জেবিএল এর মনিটর।
হুম, ফুল টাচ, দুইটা দুইটা এক্সট্রা মনিটর।
তারপরে এই যে এখানেও কিন্তু জেবিএল এর স্পিকার আছে, দেখছেন সাউন্ড সিস্টেম, এই যে এখানেও আছে, ওই পাশেও আছে।
হুম
আর এটা আসলে আনরেজিস্টার্ড গাড়ি, এই জন্য ওই যে পোর্টের লেখা জোকা। তো এটা আসলে বেশি কিছু বলার নাই মাসুম ভাই, গাড়ি নতুন, শুধু আইসা মানুষ দেখবে।
হুম দেখবে।
মাইলেজটা শুধু একটু বলে দেন, এটার মাইলেজ কিরকম আছে?
এটার মাইলেজ আছে হলো সেভেন্টি থাউজেন্ড, ফোর গ্রেডের গাড়ি।
ওই আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি।
হুম,
আচ্ছা তাহলে এবার নামেন তাড়াতাড়ি, গাড়িটার দাম বলে দেই। তবে হ্যারিয়ার যাদের বিশের মডেল, এই মানে কি বলে ভাই, এটা কি নন হাইব্রিড না হাইব্রিড?
নন হাইব্রিড, তেলের তেলের
তেলেরটা, এটা কিন্তু হাইব্রিডও হয়। তো আপনার এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি এবং ফুল অপশন, ফুল লোডেড গাড়ি।
ফুল মডেলিস্টা বডি বডি কিট সহ।
হুম ভাই দারুণ লাগে গাড়িটার পিছন সাইডটা অনেক সুন্দর।
হুম, এই যে জেবিএলটা দেখাই দেন এখানে।
হ্যাঁ এই যে এই যে জেবিএল আছে, এবং জেবিএল কিন্তু এটা একটু ভিন্ন স্টাইলের জেবিএল।
হুম,
আর নিচে কিছু নাই দেখানোর, এটা তো নতুন গাড়ি, খালি আসবেন নিবেন আর চলে যাবেন, এটাতে কিছু দেখানোর নাই, সব নতুন।
একটু দেখানো নাই। জি,
ওকে, তাহলে হ্যারিয়ারের প্রাইসটা কত ভাইয়া?
হ্যারিয়ারের প্রাইস হচ্ছে একাশি লক্ষ নব্বই হাজার,
একাশি লক্ষ নব্বই হাজার। এটা কিন্তু তেলের গাড়িটা, এটা হচ্ছে অকটেন দিবেন, মার্কেটে হাইব্রিডে ভরা, কিন্তু আপনি তেলেরটা নিলে এইটা নেন।
তেলের গাড়ি। জি, অকটেন দিবেন। জি, তেলেরটা,
আর এই যে এখানেও কিন্তু একটা লাইট দিছে, দেখছেন, এই জায়গাতে একটা লাইট দিছে, এবং এই পাশে ব্যাকলাইটটা একদম পুরাটা, এই সাইড থেকে ওই সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
সো যাদের একটা আনরেজিস্টার্ড প্রিমিও দরকার, তারা আজকে লাইভ দেখে ষোলোর মডেলটা নিয়ে নেন। আমি মনে করি আপনি জিতবেন এবং জীবনে যতদিন গাড়ি চালাবেন ততদিন আমাদের নাম মনে থাকবে।
হুম, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, দোয়া না, ততদিন আমাদের নাম মনে থাকবে। আর এই হচ্ছে হ্যারিয়ারের ফ্রন্ট লুক।
সামনের লুকটা দেখেন, হ্যাঁ ফ্রন্ট লুক।
ঠিকানা হচ্ছে আপনার স্যাম অটোস, হাতিরঝিল মহানগর দুই নম্বর গেট দিয়ে ঢুইকা হাতের ডানে।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্যাম ভাই মানে আমাদের মামুন ভাই, মাসুম ভাই এত কিউট কিউট গাড়িগুলো আনে, সত্যি কথা অনেকে হয়তো সরাসরি না এসে ওই ভিডিওতে ফোন দিয়েই আপনি মানে শেষ করে ফেলেন।
হুম
আমার রিকোয়েস্ট, গাড়ি কিনেন না কিনেন একবার অন্তত আসেন, আইসা দেখা যান যে ওনার গাড়িগুলো কেমন।
হুম জি।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।